আমি অনেক সময় দেখি যে যারা কন্টেন্ট ক্রিয়েটর এদের প্রোফাইলে বাচ্চাদের পিক থাকে, ইভেন কভার যে ফটো সেটাতেও কিন্তু ওই বাচ্চাদেরই ছবি দেওয়া থাকে। এটা কেন? অনেকের হয়তো বা ভালো লাগে যে বাচ্চাদের পিকচার দিয়ে আমি প্রোফাইলে দিব এবং কাজ করব আমি নিজেই, ভয়েস থাকবে আমার নিজে, প্রোফাইল যা ইচ্ছা থাকুক এটা ম্যাটার করবে না। ম্যাটার করবে আপনি পেজে কতটুক কাজ করছেন, কতটুক অ্যাক্টিভ থাকছেন আর কতটুক সার্ভিস দিচ্ছেন নিজেকে এবং নিজের পেজকে। এখন অনেকেই আমাকে বলে যে দিদি আমার তো প্রোফাইলে বাচ্চার ছবি দিয়েছি, এতে করে কি আমার পেজের কোনো সমস্যা হবে মনিটাইজেশন? আমি বলবো যে হ্যাঁ, একটা সময় এটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়, কারণ প্রোফাইল হচ্ছে বাচ্চার ছবি থাকবে আর আপনি কন্টেন্ট বানাবেন নিজের ফেস দেখিয়ে।
আমি
তাহলে এই দুটো জিনিসে কিন্তু ফেসবুক গাইড করে, ফেসবুক নিজে থেকেই পরিচালনা করে যে এই পেজের মালিক অ্যাকচুয়ালি কে।
তাহলে
তবে আমি আজকে নিয়ে এসেছি এরকমই একটা ভিডিও যাদের এই বিষয় দুটোর মধ্যে অনেকটাই কনফিউশন। আমার আজকের ভিডিওটা দেখলে কিন্তু এই কনফিউশনটা আপনাদের দূর হয়ে যাবে। So hello everyone, welcome back to my Facebook page Mukta's Vlogs. আজকেও চলে আসলাম ফেসবুক রিলেটেড ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে রান্না বান্নার পাশাপাশি ফেসবুক রিলেটেড কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পিকুকে স্কুলে ছেড়ে আসলাম, এসেই দেখি আমাদের টপে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আমাদের গাছে কিন্তু প্রায় প্রতিদিনই ফুল ফুটে, তো ফুলের ভিডিওটা একটু শর্টকাটে করে নিলাম। তারপর ডিরেক্ট চলে গেলাম কিচেনে, গিয়ে সবকিছু রেডি করে নিলাম যা যা রান্না করব। তো রেডি করে নেওয়ার পর কিন্তু রান্নার কাজটা স্টার্ট করে নিলাম। রান্না বান্না শেষ করে কিন্তু আবার বাইরে কাজ আছে, বাইরেও যেতে হবে। বাইরে থেকে এসে আবারও যে কাজগুলো থাকে সেগুলো করতে হয়। তো আর কথা না বাড়াই চলুন আমরা একটু ফেসবুক রিলেটেড কথায় আসি। তো যেটা কথা ছিল সেটা হচ্ছে যে আপনারা কাজ করবেন পেজে, কিন্তু প্রোফাইল দিবেন বাচ্চাদের ছবির বা মানে মুখ দেখা না গেলেই হইলো। অনেকেই এটা প্রশ্ন করে আমাকে যে মুখ দেখা না গেলেই হলো, আমার ইচ্ছা মতো কভার ফটো এবং প্রোফাইল নিজের ইচ্ছা মতো যে কোনো একটা দিতে পারি। তবে এই দুইটা জিনিসে কিন্তু একটু রুলস আসে, যেগুলো যদি আপনি মানতে পারেন তবে কিন্তু এখান থেকে সফলতা পাবেন, অযথা শুধুমাত্র আপনার পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। মনে করেন আপনার প্রোফাইল না দিয়ে হয়তো বা ফুলের ছবি বা কোনো পশু পাখির ছবি বা বাচ্চাদের ছবি দিলেন, ব্যাস অতটুকুই ঠিক আছে। কিন্তু ভিডিওর মধ্যে যদি আপনি আবার ফেস দেখিয়ে ভিডিও করেন, ফেসবুক কিন্তু নিজেই কনফিউজড হয়ে যাবে যে এই পেজের মালিক অ্যাকচুয়ালি কে, আপনি নাকি অন্য কেউ। পেজের প্রোফাইলে একজনের ছবি এবং ভিডিওতে ফেস দেখাচ্ছে আরেকজন, তাহলে এই দুটো জিনিসে ফেসবুক নিজেই তো কনফিউজ হয়ে যাবে। আপনার নিজের ভিডিওতে ফেস দেখাচ্ছেন, নিজের ভিডিওতে আপনি ভয়েস দিচ্ছেন, প্রোফাইল আপনার নিজের থাকাটাই বেটার হবে। কারণ এই জিনিসগুলোকে ফেসবুক গাইড করতে কিন্তু অনেকটাই সময় লাগে, যেটা আপনাদেরকে ইজি চোখে দেখতে হবে।
গে
আপনারা যদি পেজটাকে নিজের আন্ডারে ইজিভাবে উপস্থাপন করতে চান, ফেসবুক কিন্তু আপনার পেজটাকে ইজিভাবেই নেবে। একটা পেজের পরিচালক অর্থাৎ আপনি, আপনি যদি একটু ইজিভাবে পেজটাকে উপস্থাপন করাতে চান, ফেসবুক কিন্তু আপনার পেজটাকে খুব সুন্দরভাবে গাইড করবে। আর আপনি যদি প্রোফাইল পিকচার, কভার ফটো এবং আপনার কন্টেন্টগুলো যদি জটিল করে ফেলেন, আপনার পেজটা কিন্তু ফেসবুকের হাতে থাকবে অনেক জটিলভাবে, যেটাতে মনিটাইজেশন পাওয়ার আশা অনেকটাই কম থাকে।
যেটা।
সো আপনার নিজের পেজে নিজের ফেস দেখিয়ে ছবি দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।